আমরা যেটা আমরা যেটা অবাক হচ্ছি যে মহম্মদ সেলিম তিনি কেন আপনাদের প্রার্থী হলেন? এই কথাটা যদি আজকে আমরা মায়েরা বোনেরা বুঝে নিতে পারি, মেয়েরা বুঝে নিতে পারি, তাহলে আশা করব আমাদের বাড়ির পুরুষরা, যারা অনেকে ভাবে যে মেয়েদের থেকে তাদের বুদ্ধি বেশি, পুরুষরা শুনবেন না আমার এই কথা, যারা পুরুষরা ভাবেন যে মেয়েদের থেকে তাদের বুদ্ধি বেশি, এবং অনেকেই পুরুষরা মহম্মদ সেলিমের পক্ষে মিছিল মিটিং করছে, আপনার ঘরের কোন পুরুষ যদি সেটা করে, আজকের মিটিং এর পরে গিয়ে তাকে জিজ্ঞাসা করবেন, সেটা ভাই হন, স্বামী হন, ছেলে হন, যেই হন না কেন, যে তোমরা কেন বাপু মোহাম্মদ সেলিমের হয়ে প্রচার করছো? কি বলবে ওরা? ওরা বলবে যে না, মোদি লোকটা খারাপ। ঠিকই বলেছে ওই দিদিটা, ওই যে মঞ্চটা হয়েছিল, ওই কালো পোশাক পরা দিদিটা খারাপই বলেনি, ঠিকই বলেছে যে মোদি লোকটা খারাপ, কিন্তু তার চেয়েও খারাপ হচ্ছে মমতা ব্যানার্জি। মোদি লোকটা খারাপ, মোদি লোকটা মণিপুরে মেয়েদেরকে উলঙ্গ করে ধর্ষণ করাকে সমর্থন করেন। চুপ করে থাকা আর সমর্থন করা একই জিনিস। মোদি লোকটা খারাপ, মুসলমান মেয়েকে যদি বিজেপির নেতারা জয় শ্রীরাম বলে ধর্ষণ করে তাহলে সেটা ধর্ষণ নয়, এটা মহম্মদ সেলিম স্বীকার করবে, কিন্তু তারপর বলবে যে তাও বাপু বিজেপি দলটা অত খারাপ নয়, সবচেয়ে খারাপ হচ্ছে তৃণমূল কংগ্রেস, তাই আমি দাঁড়িয়েছি, মানে আমি তো জিততে পারবো না, পশ্চিমবঙ্গে মোহাম্মদ সেলিমরা তো একটাও সিট পাবে না, অধীর চৌধুরীরাও কোনো সিট পাবে না, তাহলে ওরা দাঁড়িয়েছে কেন? কারণ ওরা মনে করে যে মোদি লোকটা অত খারাপ নয়। আর সেই জন্য মোহাম্মদ সেলিমকে আপনারা জিজ্ঞাসা করবেন যে যখন বিজেপি ক্ষমতায় ছিল না, আপনারা দিল্লিতে পার্লামেন্টে বসে বিজেপির সঙ্গে একসঙ্গে কেন কংগ্রেসের সরকার ফেলেছিলেন? কি একটা যেন বলে পরমাণু চুক্তি টুক্তি কি যেন বলে, অত নাম পাম বাপু আমাদের মুখস্থ থাকে না, কিন্তু দিদিটা বলছিল যে তোমরা নাকি বিজেপির সঙ্গে একসঙ্গে কংগ্রেসের সরকার ফেলেছিলে, তাহলে কি তোমাদের এটা রক্তে যে তোমরা বিজেপিকে বড় শত্রু মনে করো না, বিজেপিকে অত খারাপ মনে করো না?
শুনবেন ওরা কি উত্তর দেয়, দেখবেন ওরা শুধু প্রচার করে আর কি বলে, চুরি, তাই তো? কি বলে? চুরি। ওই ইডি আর সিবিআই তৃণমূল কংগ্রেসের নেতাদের গ্রেপ্তার করছে, আর তাই নাকি আপনাকে এবং আমাকে মোহাম্মদ সেলিমকে ভোট দিতে হবে। আজকে ইডি আর সিবিআই চুরি করছে দিদি, কার কাছ থেকে টাকা নিচ্ছে? নরেন্দ্র মোদীর কাছ থেকে। নরেন্দ্র মোদী আমাদের রাবণ। আমি হিন্দু মায়েদের বলছি, রাবণ লোকটা কি হিন্দু ছিল না মুসলমান ছিল? রাবণ লোকটা কি হিন্দু ছিল না মুসলমান ছিল বলেন? রাবণ ছিল হিন্দু। কেমন হিন্দু? না যে সীতাকে অপহরণ করেছিল, যাকে হত্যা করতে হয়েছিল ধর্মযুদ্ধে নেমে শ্রী রামচন্দ্রকে। আর যে রাবণ গায়ে গেরুয়া পোশাক পরে মা সীতাকে অপহরণ করে নিয়েছিল, কিডন্যাপ করে নিয়েছিল, তখন শ্রী রামচন্দ্র বলেছিল, তুমি যতই হিন্দু হও, তুমি মায়ের গায়ে হাত দিয়েছো, তুমি সীতার গায়ে হাত দিয়েছো, অতএব তোমার আর কোনো বাঁচার ক্ষমতা নেই। আজকে নরেন্দ্র মোদী গেরুয়া পোশাক পরে সন্ন্যাসীর বেশে সন্ন্যাসীর বেশে আমাকে আপনাকে মিথ্যা কথা বলছে ধর্মের নাম নিয়ে। শ্রী রামচন্দ্রের শ্রী রামচন্দ্রের নাম নিয়ে তারা মিথ্যা কথা বলছে। আমাদের দেশে যদি সবচেয়ে বড় কোনো চোর হয়, অত টাকা চুরি করেছে লোকটা যেগুলো আমি আপনি গুনতে পারবো না, দশ লাখ টাকা গুনতে পারি। টিভিতে যখন বলে ওই ফর্সা ফর্সা দেখতে ওই সুমন দে, ওর থেকে ফর্সা, সে যখন টিভিতে বসে বলে যে আমাদের রাজ্যে দশ কোটি টাকা চুরি, দশ লাখ টাকা চুরি, আমার আপনার মনে হয় হ্যাঁ এ তো বিরাট ব্যাপার। কিন্তু নরেন্দ্র মোদী কত টাকা চুরি করেছে জানেন? ভারতবর্ষের তেরো লক্ষ কোটি টাকা, আপনাদের মুখস্থ করতে হবে না, কিন্তু ওই টাকা থেকে তিনি রোজ ঘুষ খান, আর ওই ঘুষ খেয়ে খেয়ে তিনি রোজ নতুন নতুন জামা পরেন, বিরোধী দলের নেতাদেরকে কেনেন, ওই আইএসএফ এর কথা বলছিল, ভাইজানদের কথা বলছিল, তাদের কেনেন, ওই মোহাম্মদ সেলিমদের কি জানি ভেতরে ভেতরে পয়সা দেন কিনা, হেলিকপ্টার চড়েন, আর আমার আপনার ঘরের ছেলেকে কোনো চাকরি দেন না। গ্যাসের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আপনারা জিজ্ঞাসা করেন না কেন? মোহাম্মদ সেলিমকে জিজ্ঞাসা করেছেন যে কেন জিনিসের দাম বাড়ছে, কে বাড়ালো?
আমি আপনাকে বলছি, কারণ নরেন্দ্র মোদী চুরি করেছেন। গ্যাসের দাম বেড়েছে কেন? পেট্রোলের দাম বেড়েছে কেন? কারণ নরেন্দ্র মোদী গ্যাসের পেছনে, পেট্রোলের পেছনে কোনো টাকা খরচ করবেন না, সব টাকা তিনি চুরি করে নিয়েছেন। ওই বড় লোকদের কাছ থেকে টাকা খাচ্ছেন, ব্যবসাদারদের কাছ থেকে টাকা খাচ্ছেন, আমাদের দেশের আমার আপনার ছেলের চাকরি খেয়ে নিচ্ছেন। আমার ঘরের ছেলেটা মুসলমান নাম বলে যখন বম্বেতে একটা টেলার শপ দিচ্ছে, মুসলমানের ছেলে, সে দর্জির দোকানের ওপর নাম লিখছে সারদা মা, নাম লিখছে জয় কৃষ্ণ। কেন না ওখানে মুসলমান নাম নিয়ে দর্জির দোকান করা যায় না। তাহলে এই যখন পরিস্থিতি, আমার আপনার টাকা চুরি করছে নরেন্দ্র মোদী, আর তারপর মুসলমান এবং হিন্দু বলে ওই রাবণ সেজে আমাকে আপনাকে হত্যা করছে, আমার আপনার ঘরে দাঙ্গা বাঁধাচ্ছে, মেয়েদেরকে ধর্ষণ করাকে গলায় মালা দিচ্ছে, তখন আমরা মোহাম্মদ সেলিমকে জিজ্ঞাসা করব, আপনি এই কেন্দ্র থেকে অবিলম্বে আপনার নাম প্রত্যাহার করে নিন। কেন আপনি এখানে আপনার নাম লিখিয়েছেন? পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা কেন্দ্রে কেন সিপিএম অথবা কংগ্রেস প্রার্থী দিয়েছে? আপনাদের তো উচিত, আমাদের দেশের এখন একমাত্র শত্রু ওই বিদেশের চোর, বড় চোর, গোটা পৃথিবীতে সমস্ত দেশের সাহেবরা বলছে, সমস্ত দেশের প্রেসিডেন্টরা বলছে, এই নরেন্দ্র মোদীর মতো চোর আর পৃথিবীতে কোনোদিন দেখা যায়নি। তাহলে ওকে হারাবার জন্য আপনারা সবাই মিলে কেন তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন না? আপনারা জিজ্ঞাসা করুন অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিমকে। সমস্ত বিরোধী নেতাদের জেলে পুরলে হবে? এর নামে চুরি, তার নামে কালো টাকা, তার খাটের তলায় এক কোটি টাকা, তার আলমারির মধ্যে দশ কোটি টাকা, এই সব বলে বলে সব বিরোধী নেতাদের গ্রেপ্তার করে লাভ নেই। ভোট দেব আমি আপনি। অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে লাভ নেই, প্রতিদিন মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করব এইসব বলে হুমকি দিয়ে লাভ নেই। ভোট দেব আমি আপনি, ভারতের জনতা। আমাকে আপনাকে আমার দেশের ভোটাধিকারকে রক্ষা করতে হবে। মেয়েরা আজকে মাথা তুলে দাঁড়াচ্ছে, তারা বলছে যে হ্যাঁ, আমি কন্যাশ্রীর টাকা নেব, এটা আমার হকের অধিকার। আমি স্বাস্থ্যসাথীর টাকা নেব, আমার নামে আমার পরিবারের স্বাস্থ্যসাথী হবে, এটা আমার হকের অধিকার। এই যে মেয়েরা মাথা তুলে দাঁড়াচ্ছে, নরেন্দ্র মোদীদের পছন্দ নয়। তারা চায় ওই নির্মলা সীতারামনের মতো এক একজন মন্ত্রী যে শুধু পায়ে তেল মাখাবে। আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মা, সেটা হিন্দু মা হোক আর মুসলমান মা হোক, হিন্দু মায়েদের বুঝতে হবে নরেন্দ্র মোদী এক নম্বরের চোর, যে কোনো চোরের থেকে বড় চোর। এবং দ্বিতীয় কথা যেটা বুঝতে হবে, ও হিন্দু নয়, ও রাবণ, ও দুঃশাসন, ও দুর্যোধন।
ও যদি হিন্দু হতো তাহলে সে কখনো মিথ্যা কথা বলতো না। হিন্দু ধর্মের নিয়মে একজন হিন্দু রাজা মিথ্যা কথা বলে না। হিন্দু রাজা যদি মিথ্যা কথা বলে তাহলে তাকে নরকে যেতে হয়, যেমন মহাভারতের রাজা ছিল যুধিষ্ঠির। মুসলমান মায়েরাও হয়তো জানেন, নাম শুনেছেন যুধিষ্ঠিরের কথা। আজকে নরেন্দ্র মোদী যদি হিন্দু ধর্মে বিশ্বাস করতেন তাহলে তিনি এত মিথ্যা কথা বলতেন না। তাই আজকে নরেন্দ্র মোদীর যারা দালালি করছেন আজকে পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে জুড়ে, যারা আজকে আঞ্চলিক দলগুলোকে চোর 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 এই সমস্ত বলে বলে ওই দুর্নীতিগ্রস্ত নরেন্দ্র মোদীকে সাহায্য করছেন, আসুন আজকে এই কেন্দ্র থেকে আপনারা আওয়াজ তুলুন, মহম্মদ সেলিম তোমাকে তো ভোট দেবই না, তুমি আগে এই মুহূর্তে তোমার যে প্রত্যাহার করে নাও, তোমার যে প্রার্থীপদ সেটা প্রত্যাহার করে নাও। গোটা রাজ্যে সিপিএম পার্টি, কংগ্রেস পার্টি সমস্ত তোমার তোমাদের প্রার্থীপদ প্রত্যাহার করে নিয়ে ঘোষণা করো এই দেশ বাঁচাও গণমঞ্চের মতো যে বিয়াল্লিশটা কেন্দ্রেই আমরা তৃণমূল কংগ্রেসকে জেতাবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশ বাঁচাও গণমঞ্চ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এখন
এখানে লোকসভা এবং বিধানসভা প্রার্থী এসছেন, তারা আমাদের গণমঞ্চের বক্তব্য শুনছেন।
আমাদের এটা বলতে খুবই ভালো লাগছে যে লোকসভা এবং বিধানসভার যারা তৃণমূল কংগ্রেসের এখানে প্রার্থী তারা আজকে এসেছেন, নিচে তারা বসছেন এবং আমাদের বক্তব্য শুনছেন। আমরা আশা করি আমাদের বক্তব্য তাদের ভালো লাগছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবার মায়েরা আরেকটু বসেন, আমাদের আর বেশিক্ষণ নেই। আমি এবার আমাদের বাংলার একজন সঙ্গীত শিল্পী, আপনারা হয়তো জানেন, শ্যামল মিত্র, তার সুযোগ্য সন্তান শ্রী সৈকত মিত্রকে কিছু কথা এবং গান করার জন্য অনুরোধ করছি।
সবাইকে অভিবাদন জানাই। বক্তব্য সকলে যা যা বলেছেন আপনারা নিশ্চয়ই সেটা মন দিয়ে শুনেছেন। এখানে আহ বিশিষ্ট ব্যক্তিবর্গরাও রয়েছেন। আমার সব থেকে যেটা ভালো লাগছে, এখানে এসেই মনটা ভরে গেল, তা হচ্ছে যে আমাদের যে বাংলা, বাংলার পল্লী গ্রাম বলতে যেটা আমরা বুঝি, এক তো হচ্ছে জায়গাটা সেরকম, কি সুন্দর গাছে ভরা, আর তার মধ্যে আপনারা, এটাই তো দেখে বড় হয়েছি, এটাই তো ভেবে বড় হয়েছি এটাই শিখে বড় হয়েছি যে আমরা শুধুমাত্র বাঙালি, আমরা কেউ হিন্দু বা আমরা কেউ মুসলিম, এইটা আমাদের কাছে কখনোই বড় পরিচয় নয়। এবং আপনাদের দেখে এটা ভীষণ ভালো লাগছে যে আপনারা একত্রিত হয়েছেন একই জায়গায় একই সঙ্গে, এবং সংখ্যায় এত বেশি, এতজন রয়েছেন। যদিও আপনাদের আহ রোজা চলছে, দীর্ঘায়িত করব না, তবুও একটা কথা বলি যে আপনাদের এখানে একসঙ্গে দেখে মনটা বড় আনন্দে ভরে উঠছে। তাই আমি একটা গান গাই, যেটা আমার আমার প্রফেশন। আমি যদি আমার বাবার গান গাইছি না, কিন্তু একটা খুব জনপ্রিয় গান গাইছি। আমি সবাইকে বলবো, দিদিরা মায়েরা সবাই মিলে আমরা একসঙ্গে একটা গান গাইবো। গাইবো তো? এটা হ্যাঁটা শুনি, চলুন। ধিতাং ধিতাং বলে মনে আনন্দ চাই সবাই মিলে। আমরা যা বলার আমার দাদারা দিদিরা সবাই বলে দিয়েছেন, আপনারা সেটা করবেন আমি জানি, কাজেই আর রিপিট করছি না, একই কথা বারবার বলে কোনো লাভ হয় না। শুধু একটাই কথা আমার বলার, তারপরে গানটা গাইছি। একটা লোক সে প্রতিশ্রুতি দিয়ে দশ বছর আগে এসেছিল, অনেক প্রতিশ্রুতি, আচ্ছে দিন আয়েগা, এসছে আচ্ছে দিন এসেছে, মানে ভালো দিন এসছে কি আমাদের? এসছে, ভালো দিন এসছে, মানে আজকে গান গাইছি বলে তাহলে মোদি মোদি এসছে বলে ভালো দিন এসছে না তো? নাটা বলুন, আপনি বলছেন হ্যাঁ। এত কোটি এত কোটি লোককে চাকরি দেব, হয়েছে কি? বছরে দু কোটি, পনেরো লক্ষ টাকা পকেটে ভরবে, হয়েছে কি? গ্যাসের দাম ছিল চারশো দশ টাকা, হাজার টাকায় পৌঁছেছে তো, বলেছিল কমিয়ে দেব। এরকম ভুড়ি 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 একটাই কথা, সেটা হচ্ছে যে একটাই কথা ওরা সবাই মিলে কোরাসে বলতে পারে, তা হলো মিথ্যে কথা, মিথ্যা প্রতিশ্রুতি। যা যা ওরা বলবে কোনোটাই কিন্তু হবে না। কিন্তু আমরা এমন একজনকে পেয়েছি যে জননেত্রীকে আমরা হ্যালো যে জননেত্রীকে আমরা কিন্তু নাম যে জননেত্রীকে আমরা কিন্তু নামটা অবশ্যই জানি, কিন্তু তাকে আমরা ডাকি, আমরা সকলে দিদি ডাকি। এর আগে কিন্তু আমরা মুখ্যমন্ত্রীদের অমুক বাবু তমুক বাবু এই বলে এসছি, কিন্তু একমাত্র
আমরা তুলবো।
Hello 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 hello, কারেন্টকে বলুন যে আর তিন মিনিট থাকতে, তারপরে চলুন আমরা সবাই মিলে গান করি। এটাই আনন্দের। ধিতাং ধিতাং বলে কে মদলে তান তোলে, একটু হাতে হাত হোক না, সবাই মিলে সবাই মিলে। ধিতাং ধিতাং বলে কে মদলে প্রাণ তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুরু গুর করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিনক না তিনি তিনা এই বাজারে প্রাণ বিনা, ধিনক না তিনি তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ যেমন বিনন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার আর আমরা ভরি খামার, এদেশ তোমার আমার আর আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। সবাই মিলে গাইবো। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুরু গুর করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গেরা সব হাঁকে কুমোর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। জয় বাংলা, জয় বাংলা। আমরা দিদির পাশে ছিলাম, আছি, থাকবো। ভালো থাকবেন সকলে। আর নিশ্চয়ই এখানে বসে রয়েছেন ওনারা, ওনাদের কাছে বলে গেলাম আপনাদের জয় নিশ্চিত। আমরা কথা দিচ্ছি, বেশ কয়েকজন। সংস্কৃতির তো কোনো ধর্ম হয় না, তাই না? সংস্কৃতির মধ্যে কোনো হিন্দু, মুসলিম, শিখ, সাই কোনোটাই হয় না। সংস্কৃতির যদি কোনো অনুষ্ঠান করতে হয় বলবেন, আমার ভাই রয়েছে এখানে, আমরা সকলে রয়েছি, আমরা নিশ্চয়ই আপনাদের পাশে এসে দাঁড়াবো। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের। আমাদের আর কিছুক্ষণ চলবে সভা, যদি আপনারা একটু অনুমতি দেন আমাদের আর কিছুক্ষণ সভা চালাবো। বিশ্বনাথ দা, আমাদের প্রবীণ মানুষ, আন্দোলনের মানুষ বিশ্বনাথ দাকে আমি খুব সংক্ষিপ্ত আকারে।
আপনারা রোজা এখানে এসেছেন আর আমাদের হিন্দু মায়েরা এসেছেন, মিলেমিশে বাংলার সেই ঐতিহ্য, সেই একাকিত্ব সমস্ত মিলিয়ে দিয়েছেন। শুধু এইটুকু বলি, আপনার আমার সবার জীবনে আজ ভয়ঙ্কর সংকট নিয়ে এসেছে মোদী এবং মোদীর যারা সহযোগী তারা। সামনের যে নির্বাচন উনি চব্বিশ সালে, এই নির্বাচনে আসলে এটা কোনো লোকসভা নির্বাচন বা কোনো নির্বাচন নয়, এটা মহাযুদ্ধ। এই যুদ্ধে আপনি বাঁচবেন কিনা, আমি বাঁচবো কিনা, আপনার সন্তানরা ঠিক করে থাকতে পারবে কিনা, তারা বেঁচে থাকবে কিনা, সেসব ঠিক হয়ে যাবে। তাই এই নির্বাচনে প্রত্যেকটি ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি যে প্রার্থী তার পক্ষে আপনি কেন্দ্রীভূত করুন। আবু তাহের খানকে বিপুল ভোটে জয়ী করুন এবং যারা এই বিরোধী ভোটগুলোকে ভাগ করতে চাইছে, ওই অধীর বা ওই সেলিম, এদেরকে ছুড়ে দিন এবং বলুন, এই মুখোমুখি যুদ্ধে ভারতবর্ষ বাংলা একদিকে, আর একদিকে মোদী আর বিদেশি অনুচররা, এই যুদ্ধে তুমি যদি ওদের পক্ষে দাঁড়াও, ভোট ভাগ করো, ভোট কাটুয়া ভূমিকা পালন করো, তোমাকে দেশদ্রোহী হিসেবে আমরা চিহ্নিত করবো। মীরজাফরের জায়গায় জগৎ পরে তোমাদের স্থান হবে, ইতিহাস তোমাদের জন্য এই জায়গা লিখে রাখবে। আপনাদের প্রণাম জানাই, অভিনন্দন জানাই, এগিয়ে যান, জয়ী হন। মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশ প্রার্থীর একটা আসন অন্তত আপনারা ছিনিয়ে আনুন। ধন্যবাদ।
বিশ্বনাথ দাকে ধন্যবাদ। আজকের মতো আমাদের সভা শেষ হচ্ছে। মোদি হটাও, মোদি হটাও। ধন্যবাদ।
হ্যালো।
বল, এই বল, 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 বল। বলুন।